আপুদের রিকোয়েস্টের কালেকশন কিন্তু চলে আসছে, Banglar Achol নতুনভাবে স্টক হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও যারা দেখবেন আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসলাম কাশ্মীরি কটনের ভিতরে এত চমৎকার ডিজাইন এবং সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা হবে। পাশাপাশি এটা সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ চিকেন কাজ করা, একদম নিচে দেখেন, একদম নিচে চিকেন কাজ করা। আর আপনার ওড়নাটাও সম্পূর্ণ কাজ করা। তিনটা কালার হবে, তিনটা কালারই এক চান্সে দেখার সাথে সাথে পছন্দ হবে একদম। এগুলা কিন্তু সফট কালার, সুপার কালার এবং ওড়নাগুলা পাঁচ হাত হবে লং, যে যত খুশি চান তত খুশি ব্যবহার করতে পারবেন। যারা সুন্নতি জামা ব্যবহার করেন তারাও কিন্তু এই জামাগুলা মানে সুন্নতি জামা হিসাবে ব্যবহার করতে পারবেন। অনেক চমৎকার একটা ড্রেস আর এত আরামদায়ক হবে, কাপড়ের কোয়ালিটি একদম নিখুঁত, না মানে না বললেই নয় যে কাপড়ের কোয়ালিটিটা কিরকম। এই কাশ্মীরি কটনে কিন্তু অনেক ডিজাইন আমাদের কাছে স্টক হয়, কিন্তু আপনাদেরকে ভিডিও দিতে পারি না। আসলে ভিডিও দেওয়ার মতন সময়ের কারণে আমরা ভিডিও আপনাদেরকে দিতে পারি না আর কি। যেহেতু এইগুলো আমাদের রানিং প্রোডাক্ট, আমাদের মানে শপে এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু রেগুলার সেল হচ্ছে। রেগুলার বলতে কি আমরা কন্টিনিউ প্রসেসে এই টাইপসের প্রোডাক্টটাই বেশি সেল করি, যেহেতু বাংলাদেশে গরম থাকে বেশি, সেই হিসাবে এই কাশ্মীরি কটন ড্রেসগুলো বেশি চাহিদা থাকে আমাদের শপে। তো স্টক হওয়ার সাথে সাথে আপনাদেরকে ভিডিও না দেওয়ার কারণে হয়তো দেখা যায় কালার সেট চেঞ্জ হয়ে যায়, এই জন্য ভিডিও দিই না। তাই চেষ্টা করবো যে এখন থেকে স্টক হওয়ার সাথে সাথে আপনাদেরকে ভিডিও দিব। এটা হলো জামাটার ব্যাক সাইড, হাতার কাপড়টা নিচে আছে এবং নিচে একটা চায়না লেস দেওয়া আছে। মানে যেভাবে খুশি সেভাবে রাফ অ্যান্ড টাফ আপনারা ইউজ করবেন। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, রং কষের কি আছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং সালোয়ারের কাপড় পাক্কা আড়াই গজ পাবেন, সালোয়ারের নিচে সুন্দর কাজ করা আছে, একদম নিখুঁত কাজ করা। আর প্রোডাক্টের মান হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ না হলে প্রোডাক্ট কোনো সময় ভিডিও Banglar Achol ফেসবুক পেজে আপলোড করে না, অথবা ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা আপলোড করে করে থাকি না। এই টাইপসের প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে আমাদের শপ থেকে এসে নিলে আপনার মিনিমাম বাজেট থাকতে হবে পনেরোশো ষোলোশো টাকা। শুধুমাত্র যেহেতু আপনারা ভিডিও দেখে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করবেন, প্রাইস আগের মতনই থাকছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। তিনটা কালার হবে এই ডিজাইনের, তিনটা কালার ইনশাল্লাহ পছন্দ হবে, একদম সুপার কালার এবং fabric quality hundred percent A category fabric quality. এবং ইনশাল্লাহ যারা Banglar Achol থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করেছেন তারা কিন্তু আমাদের বারো মাসের কাস্টমার হয়ে গেছেন, অনলাইন কাস্টমার হয়ে গেছেন বারো মাসের। চেষ্টা করছি আপনাদেরকে রেগুলার ভিডিও দিয়ে ভালো মানের প্রোডাক্টের ভিডিও দেওয়ার, যেন আপনারা Banglar Achol থেকে একটা প্রোডাক্ট নিয়ে প্রতারিত না হন। অনলাইনে অনেক রকমের প্রতারণা চলে, তো যারা আমাদের কাছ থেকে নিচ্ছে আলহামদুলিল্লাহ সবাই ভালো রিভিউ দিচ্ছে। তো অল্প কিছু প্রোডাক্টের ভিডিও দিয়ে থাকি আমরা রেগুলার একটা দুটা ভিডিও, কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট ছাড়া আমরা কিন্তু ভিডিও দিই না। আরেকটা বিষয়, যারাই অনলাইনে অল টাইম আপনাদেরকে অফার দিবে, অফারের প্রোডাক্ট কিন্তু অফারের মতনই থাকবে, আর অফার ছাড়া প্রোডাক্টের কিন্তু ওইটা ওই কোয়ালিটি থাকবে।
তো এই কাশ্মীরি কটনগুলো Banglar Achol থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সম্পূর্ণ বডিতে কাজ করা, ওড়নায় কাজ করা, পায়জামায় কাজ করা, এত চমৎকার ডিজাইনের এই ড্রেসগুলো Banglar Achol থেকে এত কম, বাংলা আঁচলের চাইতে কম প্রাইসে কিন্তু আপনারা কোথাও থেকে পারচেস করতে পারবেন না। দেখার সাথে সাথে পছন্দ হবে, পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে সেই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা পারচেস করতে পারবেন, অথবা পাশাপাশি আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ থেকে আপনারা এগুলো নিতে পারবেন। প্রাইস আরেকবার বলে দিচ্ছি, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাড়িতে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।